জয় নিতাই। Purnimar Niramish Rannaghar আপনাদের সুস্বাগতম। এই দেখুন, আজকে একটা নতুন রকম রেসিপি নিয়ে হাজির হয়েছি। পেঁপে, পেঁপে, এই যে পেঁপে, এই ছোট ছোট পেঁপে, এই ছোট পেঁপে আমি এই যে এইরকম ছাড়িয়ে নিয়েছি। ছাড়িয়ে নিয়ে এই যে রিংয়ের মতন গোল গোল করে নিয়েছি, করে একটু নুন জলে ভাপিয়ে নিয়েছি। এই যে ভাপিয়ে নিয়েছি। আর এখানে মটর ডাল, আতপ চাল, আদা আর কাঁচা লঙ্কা পেস্ট করেছি। এখন দিলাম নুন আর হলুদ। আর এদিকে আমি তেল গরম বসিয়েছি। এবার এই পেঁপেগুলো এই রিংয়ের মতন করে এইরকম করে ভাজবো। নুন দিয়ে যেহেতু সিদ্ধ করে নিয়েছি একটু, তার জন্য আর ভয় নেই যে সিদ্ধ হবে কি না।
আপনারা পুরীতে নিশ্চয় তো গেছেনই, সেখানে রাস্তায় রাস্তায় এরকম টিউবের মতো ডালের বড়া পাওয়া যায়, খুব সুস্বাদু, পুরোটাই ডাল। কিন্তু আজকে একটা অভিনব বড়া। সাইকেলে যেমন টায়ারের ভেতরে টিউব থাকে, ঠিক আজকে এই ডালের পুরের ভেতরে টিউবের মতো পেঁপেকে চাক চাক করে কেটে লবণ দিয়ে সেদ্ধ করে তারপরে বড়া তৈরি হচ্ছে। পেঁপের কষ ভাবটা চলে যাবে আর অপূর্ব সুন্দর লাগবে। আমরা আগে করে আস্বাদন করেছি আর আজকে আপনাদের সবাইকে জানানোর জন্য এটা নতুন করে আবার করা হলো। অপূর্ব রেসিপি। আর এর মাঝখানে আপনারা দু চারটে ওই পেঁপের রিং ছাড়াও বড়া করে নিতে পারেন, ভালো লাগবে। সন্ধ্যাবেলা বা সকালের জলখাবার হয়ে যাবে, মুড়ির সঙ্গে খেয়ে নিলেন। আজকে আমাদের এখানে যা তৈরি হচ্ছে দুপুরবেলা, এটা ভগবানের সেবায় লাগবে। আপনারা দেখবেন এই বড়াগুলো হয়ে যাওয়ার পরে আপনাদের পূর্ণিমাদি থালায় সাজিয়ে ভগবানের ঘরে নিয়ে যাচ্ছে। দেখেছেন নিশ্চয়ই পূর্ণিমাদির রথযাত্রা উৎসবের ভিডিও। ওনার ঘরে জগন্নাথ, বলরাম, সুভদ্রা, রাধা, গোবিন্দ সবাই আছেন। জয় নিতাই। দেখুন দেখতেই কত সুন্দর লাগছে। আহারে, আজকে রাধা বিনোদের জন্য দারুণ রেসিপি।
অনেক বড় করে ফেলো না। জয় নিতাই। আমার পেঁপের রিং ভাজা হয়ে গেল।